তো কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে yuvasree প্রকল্প। yuvasree প্রকল্প আপনারা জানেন, প্রতিটি বেকার ছেলে মেয়েদের একটা প্রকল্প এবং ইতিমধ্যেই পনেরোশো টাকা দিয়েছে এবং এর পরে আরো পনেরোশো, অর্থাৎ আপনারা অনেকেই কিন্তু তিন হাজার টাকা পেয়ে গেছেন এই দু একদিনের মধ্যে। আশা করি আপনারা সবাই পেয়েছেন। যদি আপনারা এমন থাকেন যে এখনো টাকা পাননি, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার জেলার নাম এবং আমরা সেই জেলাতে ইনফরমেশন কালেক্ট করে কেন লেট হচ্ছে, কবে দেবে, সেগুলো নিয়ে আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। তো আজকের এই ভিডিওর টপিক কি? আজকের ভিডিও টপিক হচ্ছে যারা yuvasree প্রকল্পে এখনো আবেদন করেনি কিংবা যারা yuvasree আবেদন করার পরেও এখনো টাকা পাচ্ছে না, পায়নি, তাদের জন্য বেশ কিছু তথ্য দেব। ঠিক আছে, অবশ্যই মন দিয়ে শুনবেন, ভিডিওতে থাকবেন শেষ পর্যন্ত। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এখনই, ভিডিও নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে ক্লিক করে দেবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। অবশ্যই আশা করি আপনি থাকবেন শেষ পর্যন্ত। চলুন বিষয়টা আমরা জেনে নিই, কারা পাবে। প্রথমে বলবো কাদের জন্য এই yuvasree প্রকল্প, অর্থাৎ এক কথায় কারা পাবে এই yuvasree প্রকল্পের সুবিধা। yuvasree প্রকল্প তাদের জন্যই যারা পড়াশোনা করছে, মাধ্যমিক পাশ করেছে, উচ্চ মাধ্যমিক পাশ করেছে, এইচএস পাশ করেছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, মাস্টার ডিগ্রি করেছে, হাই এডুকেশন রয়েছে যাদের, তবে চাকরি এখনো পায়নি, চেষ্টা করছেন। আপনারা যদি এমন থেকে থাকেন তাহলে আপনি নিঃসন্দেহে yuvasree প্রকল্পের সুবিধা পেতে পারেন। এবং yuvasree প্রকল্প পেতে হলে আরো একটা বিষয় বলে রাখি, মিনিমাম কিন্তু আঠারো বছর বয়স লাগবে আপনার, পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আনএমপ্লয়েড ইউথ হতে হবে, বেকার কর্মপ্রার্থী ছেলে মেয়ে যারা আছে, একদম সরকারের তরফ থেকে কোনো সুবিধা পাচ্ছে না, ঠিক আছে, কোনো স্কিমের সঙ্গে অন্য কোনো প্রকল্প থেকে যারা প্রতি মাসে মাসে টাকা পাচ্ছে না কোনো রকম, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অনেক স্কিম থাকে যে স্কিমের মাধ্যমে মান্থলি টাকা পাওয়া যায়, এমন ধরনের স্কিমে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু এই yuvasree প্রকল্পের সুবিধা আপনি পাবেন না। ঠিক আছে, এটা ক্লিয়ার। এবং অবশ্যই কিন্তু বলে রাখবো আপনাদেরকে, যদি আপনার বাড়িতে কেউ পেনশন হোল্ডার থাকে, আপনার অভিভাবক যদি বাড়িতে পেনশন পায়, সরকারি কোনো চাকরি করতো আপনার বাবা কিংবা মা, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। তো এই বিষয়গুলো নজর রাখবেন, যদি থাকে ঠিকঠাক মতো তাহলে আপনি yuvasree প্রকল্পে আবেদন করবেন। এবং এই yuvasree প্রকল্পে আবেদন করা মানেই যে আপনি টাকা পেতেই থাকবেন এমনটা নয়, প্রতি ছ মাস পর পর অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করতে হয়। সেই ফর্মটা সাবমিট করে জানাতে হয় যে আপনি ছ মাস টাকাটা কোথায় খরচ করেছেন, এবং টাকাটা যেটা দেওয়া হয় সেটা হচ্ছে পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা প্রতি মাসে দেওয়া হয়। এবং রিসেন্টলি কিন্তু গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের প্রত্যেকটি জেলায় জেলায় কিন্তু যারা যারা yuvasree ভাতা পায় তাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা কিন্তু ঢুকে গেছে। ঠিক আছে, আমি গতকালকেও আপডেট দিয়েছিলাম যে এক হাজার পাঁচশো টাকার, তবে আজকেও কিন্তু অনেকেই টাকা পেয়েছে এবং সব মিলে এই দু একদিনের মধ্যে আপনারা কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দু মাসের যে বাকি টাকা, অর্থাৎ দু মাসের পনেরোশো পনেরোশো করে টাকা, সেটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন বলে রাখি, আমরা কিন্তু একটা সেপারেট ভিডিও করে রেখেছি অলরেডি চ্যানেলে, যে কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কিভাবে আপনি অ্যাপ্লাইটা করবেন, কোথায় যেতে হবে, ঠিক আছে, সবকিছু নিয়ে আলোচনা করেছি। এবং সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও নিচে ডেসক্রিপশনে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। তবে একটু বিষয়টা আমি ডিটেলসে যদি বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করা যাবে। এখানে ছেলে মেয়ে যে কেউ অ্যাপ্লাই করতে পারে এই yuvasree প্রকল্পের জন্য, এবং S T, S C, O B C, general যে কোনো কাস্টই থাকুক না কেন আপনি যে কেউ কিন্তু এটা পাবে, ঠিক আছে। এবং অবশ্যই বলে রাখবো আপনাদেরকে যেটা, সেটা হচ্ছে দিনরাত চব্বিশ ঘন্টা অ্যাপ্লাই চলছে, এখনো অ্যাপ্লাই চলছে। অনেকেই আমাকে কমেন্ট করেন, দাদা এখন কি অ্যাপ্লাই শুরু হয়েছে? আমি বলবো হ্যাঁ, এখনো অ্যাপ্লাই চলছে yuvasree প্রকল্পের আবেদনটা। তোমরা সবাই যে আবেদন করার যোগ্য তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। এখানে অফলাইনে কিন্তু অ্যাপ্লাইয়ের কোনো রকম ব্যবস্থা নেই, সম্পূর্ণটাই কিন্তু অনলাইন। তো yuvasree প্রকল্পে যারা অনেক আগে আবেদন করেছেন, আপনাদের অনেকেই আছেন এমন যারা এখনো এক টাকাও পাননি yuvasree প্রকল্পের, তাদের জন্য একটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই যদি আবেদন করে থাকেন, ইবি নাম্বার রয়েছে, আপনার ইবি নাম্বার দিয়ে আপনি এখনই স্ট্যাটাসটা চেক করে দেখুন যে স্ট্যাটাসে কি আছে। যদি স্ট্যাটাসে লাইভ কেস কিংবা কোনো রকম প্রবলেম, কোনো কিছু ইস্যু আসে, তাহলে সেই বিষয়টা নিয়ে আপনারা আপনাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে সরাসরি আপনারা কথা বলুন, ঠিক আছে। এত প্রয়োজন একটা দরখাস্ত, অ্যাপ্লিকেশন একটা লিখে দিন সেখানে যে আমার এই এত সালে আবেদন করেছি, আমার ইবি নাম্বার এটা, আমার নাম এটা, আমি অমুক জায়গার স্থায়ী বাসিন্দা, আমার এই আইডিতে, আমার এই ইবি নাম্বারে এখনো yuvasree প্রকল্পে নাম ওঠেনি, দয়া করে যাতে নাম ওঠানো হয়, ঠিক আছে, তার জন্য একটা আবেদন আপনি করতে পারেন এমপ্লয়মেন্ট অফিসারকে, ঠিক আছে। তাহলে আশা করি খুব তাড়াতাড়ি আপনারটা কাজ হয়ে যাবে। তো ভিডিওর ইনফরমেশন গুলো, কোনো একটা ইনফরমেশন যদি আপনার কাজে লাগে, যদি ভালো লাগে, কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, আপনাদের আপনাদের সমস্যাগুলো আমি জানতে চাই সব সময়, আজকেও চাচ্ছি আপনাদের yuvasree প্রকল্প নিয়ে কি কি সমস্যা লিখে জানান, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি সেই সমস্যার সমাধান নিয়ে ভিডিও করার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।